করি না, ব্লগ দেখাই। আর বাদ বাকি কী করি, ধরো এই যে আধ্যাত্মিকতা নিয়ে, স্পিরিচুয়ালিজম নিয়ে, এটা নিয়ে একটা মাতৃপূজা নিয়ে, মায়ের পূজা নিয়ে, ওই যে কৃষ্ণকালী মা, সোনা মা, এসব নিয়ে যে কন্ট্রোভার্সিটা ছুড়ে দিয়েছে অন্যেরা। আর আমরা তো মানুষ বিচার করার কেউ না, আমরা মানুষ বিচার করার মানুষ, আমরাই পৃথিবীতে এসেছি ঈশ্বরের দ্বারা। আর এই যে আমাদের জন্ম হয়েছে, আমরা যে এখানে হাসছি, কাঁদছি, রেগে যাচ্ছি, কাম, ক্রোধ, মোহ, মায়া, মমতা, এই যে চারটে দিন সব কিছু কিন্তু গ্রো করে। আজকে যেমন আমরা পৃথিবীতে ভূমিষ্ঠ কি মাতৃগর্ভে ছিলাম, যেখান থেকে ভূমিষ্ঠ হচ্ছি, সবই ঈশ্বরের দেন, মানে ঈশ্বর তাকে বলে আজকে পৃথিবীর এই মর্তে আমরা এসেছি।
আর দেখো এই যে ক্রিসমাস, ক্রিসমাসে ওদের মানে যেই ঈশ্বর আছে, মানে জিসাস ক্রাইস্ট, তো সেটাও আমরা পালন করছি।
হ্যাঁ, জিসাস ক্রাইস্ট, সেটাও ঈদও সেলিব্রেট করে, সর্বধর্ম নির্বিশেষে, সব ধর্ম নির্বিশেষে।
আমরা এখানে ঈদও সেলিব্রেট করি, দুর্গাপূজা আমাদের, সেটাও করি। হ্যাঁ, সেটা আমরা সবাই করি। আর এই ঠাকুর নিয়ে, ঈশ্বর নিয়ে কম্পিটিশন শুরু হয়েছে।
সেখানে তো কোনো ঈশ্বর নিয়ে ছেলে খেলা কেন? হ্যাঁ ঠিক আছে, মানুষ ঈশ্বর না, ঠিক আছে, সেবিকাকে নিয়ে বলা হচ্ছে তো। হ্যাঁ, যারা সাধনা করে, সে মানে সেবা করে, তাদের সেবিকা বলা হয়। যেমন মা মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের সেবা করে, সোনা মায়ের সেবা করে, আর শিবশ্যামা মা শ্যামা মায়ের সেবা করে। কিন্তু তারা সত্যি, তারা কিন্তু ভগবান না। তাদের ভেতরে একটা আধ্যাত্মিকতা একটা হয় কিছু, সেই তারা সেবা করে। ভক্তেরা এসে তাদের হাতে কিছু দিয়ে যায়, সেটা মায়ের পায়ে ঠেকিয়ে। আজকে একটা খুব অদ্ভুত জিনিস দেখলাম যে এটা কিন্তু মানে এটা একটা মানে কাল্পনিক, মানে ধরো একজনের 14 বছর বাদে একজনের পেটে বাচ্চা এসছে। এটা সাইন্টিফিক ইয়েতে তুমি যদি ধরো, তাহলে হয়তো বাচ্চা হওয়ার জন্মানোর কথাই ছিল বিয়ে 14 বছর পরে। অনেকেই তো এখনো বাচ্চা ক্যারি করতে পারছে না, অনেকেই কিন্তু মানে বাচ্চা আসছে না পেটে। তা উনি ওই ভদ্রমহিলা কি আর ওই ভদ্রমহিলার শাশুড়ি কিংবা ভদ্রমহিলার মা আমি জানি না, এখানে কৃষ্ণকালী মায়ের কাছে আর এই মঙ্গলা মা যিনি সেবিকা ওনার কাছে একটা কিছু মানত করতে এসেছিলেন, সেই মানতটা পূর্ণ হয়েছে। সেটা কিন্তু যে মঙ্গলা মায়ের ভেতরেই দেবী বাস করছে তা না, সেটা আমরা বলিনি। মঙ্গলা মা হচ্ছে সেবিকা, ওনার ভেতরে এমন কিছু আছে তাই দিয়ে তার কাছে এসছে, সেটা কৃষ্ণকালী মায়ের পায়ে ঠেকেছে কিনা তার সফল হয়েছে, তার পেটে বাচ্চা এসছে 14 after marriage, 14 years after marriage. তাই উনি বিশাল বড় একটা সোনার মুকুট নাকি, আমি if I am not wrong, আমি যদি ভুল না হই তোমরা গিয়ে দেখে আসতে পারো মঙ্গলা মায়ের লাইভে, একটা মুকুট নিয়ে এসছে। মানে কি হয়েছে না, ওদের মনের ভেতরে যে না আমার মঙ্গলা মায়ের কাছে এসেছিলাম, কৃষ্ণকালী মায়ের কাছে এসেছিলাম, আমার এইটা হয়েছে। Actually this is our hallucination. মানে মঙ্গলা মা মঙ্গলা মা উনি একটা মানুষই, ওইদিকে শিবশ্যামা মানে মানুষ, ওদের ভেতরে কোনো ফল, ওদের ভেতরে কোনো ওইগুলো, ভেতরে এমন একটা কিছু আছে যে মঙ্গলা মাকে বিশ্বাস করছে। হ্যাঁ, মঙ্গলা মা কিন্তু তিনি কিন্তু মায়েরই সেবা করছে। আর এই প্রসাদ নিয়ে আমি তোমাকে একটা কথা বলছি আজকের দিনে, শুভ দিনে, যে কোনো শুভ দিনে, এই যে আমাদের বাড়িতেও পুজো হয়, আমরা যে কোনো এতে ঠাকুর আসনে বলে এতে পারে বাতাসা জল, হ্যাঁ, কিংবা নকুলদানা বাতাসা দিয়ে, হ্যাঁ, এগুলো। আর বেশি হলে যেমন নারায়ণ পূজা করলে সিন্নি হয়, তারপরে মায়ের কালী পূজা আমাদের হয়েছে খিচুড়ি ভোগ, এই ভোগ আমরা দিয়ে থাকি, পায়েস ভোগ আমরা দিয়ে থাকি, সিন্নি ভোগ দিয়ে থাকি। এটা কি মায়ের পায়ে দিয়ে তারপরে ওই ভোগ কিন্তু তুলে তুলসী পাতা এগুলো ফুল টুল থাকে তুলে ওগুলো আলাদা শরীর সে ভোগ কিন্তু সেবন করা যায়। এখানে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, কারণ যে ওই এঁঠো পায়েস কেন মা মঙ্গলা মা খান, সেটা এঁঠো পায়েস কেন খাবে? আমি পরিষ্কার দেখেছি উনি একজন পায়েস দিয়েছে, পায়েসটা উনি কৃষ্ণকালী মার এখানে জীবের কাছে ছুয়ালেন, ছুঁয়ে তারপরে নিচে নেমে পূজা আর্চা করে সেই পায়েস চামচে চামচে করে সবাইকে দেওয়াই যায়, আমরা খাই না।
আরে আচ্ছা, আর আরেকটা, এটা কি কথা বল, এই যে প্রেতাত্মার ব্যাপারটা আসছে, এগুলো কি প্রেতাত্মাকে পুজো করছে?
না না, এটা তো হয় না কখনো মানুষের ভেতর খুব মা কখনো প্রেতাত্মা হয়।
কৃষ্ণকালী মা প্রেতাত্মা,
আজকে যেমন দেখলাম সকালবেলা একজনের কিছু হয়েছে, মানব পূর্ণ হয়েছে, আর যেহেতু আজকে হ্যাপি ক্রিসমাস, ক্রিসমাস এত বড় কেক নিয়ে এসছে, চকলেট, হ্যাঁ মঙ্গলবার লাইভে দেখলাম এত বড় কেক।
কি অবস্থা!
তা এটা তো কেক, এটা তো একটা কেক মানে কি একটা খ্রিস্টান নিয়ে এসে সেই কেকটা মঙ্গলা মা কাটছে, কেটে মাকে কৃষ্ণকালী মার জীবের কাছে ছুঁয়েছে, ছুঁয়ে তারপর ওরা ভক্তেরা বলছে মাকে খাইয়েছেন, মাকে খাইয়েছেন, মানে হ্যাঁ ছুঁয়ে দেখেছি, এবার তাহলে আপনি খান মা মঙ্গলা, মা মঙ্গলা দিয়ে তা ভক্তদের বিলিয়ে দিচ্ছে।
হুম।
That's all. এটা কারণ আজকে একটা শুভ দিন, আর জিসাস ক্রাইস্টের আজকে একটা বিশাল বড় বড় দিন, আজকে একটা শুভ দিন, এইগুলো ইচ্ছা হলো তোমাদের কাছে এটা শেয়ার করা, তাই শেয়ার করলাম।